বৃহস্পতিবার সকাল হইলেই কিন্তু আমি চলে আসি মিরপুরে জেট শিকদার কার সেন্টারে। আর যাদের জিপ কেনার ইচ্ছা আছে 13 লাখ টাকার নিচে বা 12.5 লাখ টাকার নিচে, এই বান্দা ছাড়া দ্বিতীয় অপশন নাই ভাই।
জি, অপশন নাই।
11 মডেলের গাড়ি 12.5 লক্ষ টাকার নিচে, 2011-র অন্য কোনো জিপ গাড়ি নাই যেটা আপনি 12.5 লাখ টাকার নিচে পাবেন এবং এত মজা পাবেন।
জি, আবার সিসি 1500 ভাই, আয়কর কিন্তু বেশি নাই।
সিসি ভাই শোনেন, আরেকটা জিনিস শোনেন, এই গাড়িটা কিন্তু আপনার নিশান কোম্পানির লস প্রজেক্ট।
জিপ চালাবেন কিন্তু আয়কর দেবে প্রাইভেটের। জি
আমার মনে হয় নিশান কোম্পানি সবচেয়ে বেশি লস খাইছে এই জিপটা বানায়া। কারণ চিন্তা করেন, এই গাড়িটা 1500 সিসির একটা তেলের জিপ, পুশে স্টার্ট, এটা আর সিএইচআর এর মধ্যে কিন্তু অনেকটা মিল আছে।
জি
আমি দেখলাম টয়োটা কোম্পানিরা কিন্তু কিছু কিছু জায়গায় নিশান কোম্পানি নকল করছে, যেমন সিএইচআর এর মতো দেখতেই এই গাড়িটা, সিএইচআর এর দরজাও দেখবেন এই কোনা দিয়ে খোলে এমনে, আর এটাও কিন্তু এই যে একই স্টাইলে সিএইচআর এর অল্টারনেট বানাইছে এটা।
জি ভাইয়া, জি
সিএইচআর এর দাম 30 লাখ, এটার দাম ধরেন অর্ধেকেরও কম, 12.5 লক্ষ টাকার নিচে আজকে পাবেন একটা তেলের জিপ গাড়ি নিশান জুকি।
জি, 12, 12.5-র নিচে। জি
আরেকটা জিনিস, এই নিশান কোম্পানির কিন্তু আরেকটা গাড়ি আছে আজকে লাইভে, যেটা পাবেন মাত্র 11.5 লক্ষ টাকায়।
জি,
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি,
বাট ভাইয়া প্রিমিও বানাইছে টয়োটা, আর নিসান বানাইছে নিসান ব্লুবার্ড, একই জিনিস, একই রকম।
একই রকম সাইজ, একই রকম স্টাইল, একই রকম মজা, তবে দাম অর্ধেক।
জি, অর্ধেক।
এই দেখেন, এটা আবার প্রিমিয়র সাথে কম্পেয়ার করতে পারেন, প্রিমিয়র থেকে বরং বেশি জায়গা, 1500 সিসির গাড়ি, এবং এই গাড়িটা এলপিজি করা আছে।
জি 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 জি,
আজকের লাইভে এই ব্লুবার্ড সিলফি গাড়ি দিয়ে দেবো আমরা মাত্র 11,50,000 টাকায়।
11 লাখ 50-এ। জি
যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন হবেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে তিনটা গাড়ির সাথে আমরা স্পেশাল প্রাইস ঘোষণা করব।
জি, স্পেশাল প্রাইস
একটা হচ্ছে 11,50,000 টাকায় এই নিশান ব্লুবার্ড সিলফি 1500 সিসি, তারপর হচ্ছে একটা নিশান জুক, যেটা নাকি সিএইচআর এর সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, দাম পড়বে মাত্র 12,20,000 টাকা, তেলের গাড়ি।
এবং 27। জি জি,
আর এই যে ভেজেল, হুন্ডা ভেজেল আবারও চলে আসছে ভেজেল, এটা কিন্তু আগেরটা না, এবং এই গাড়িটাও আজকে পাবেন একদম একদম লো প্রাইসে।
আবার চলে আসছে ভেজেল। জি জি, 16 লাখ টাকার নিচে দিয়ে দেবো আজকে হাসান ভাই, তিনটাই 1500 সিসি।
যারা ভেজেল কিনবেন ভাই, তিনটা গাড়ি 1500 সিসি। প্রথমে যে তিনটা গাড়ি দেখাচ্ছি তিনটাই 1500 সিসি।
যেটা হাসান ভাই মজার ব্যাপার হচ্ছে 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, এটা 27 সাল।
কত সাল? 2027 সাল পর্যন্ত কাগজ একেবারে আপ টু ডেট।
জি, কাগজ আপডেট। জি
ওকে, তাহলে 1500 সিসির জিপ যারা কিনবেন, এই পাশে আছে 12,20,000 টাকার গাড়ি, আর এই পাশে আছে 15 লক্ষ টাকার নিচে,
জি, না 15 লাখ, 16 লাখ টাকার নিচে।
16 লাখ টাকার নিচে হুন্ডা ভেজেল।
জি, 15,80,000,
এটা হচ্ছে হুন্ডা ভেজেল, মডেল কত?
মডেল 14 হাসান ভাই।
14 মডেল। এবং আজকের লাইভে কিন্তু বেশি গাড়ি নাই, অল্প কয়েকটা গাড়ি দেখাবো, সবাই একটু লাইভটা শেয়ার দেন।
জি, 19-এ রেজিস্ট্রেশন।
10 লক্ষ টাকার ভিতরে যাদের টয়োটার গাড়ি দরকার, এই যে আনকমন এই গাড়িটা বিক্রি হলে কিন্তু আর খুঁজে পাবেন না। টয়োটা কোম্পানির একটা চমৎকার গাড়ি হচ্ছে দুই দরজার এই আইকিউ। এই গাড়িটা আমি আর কোথাও দেখি নাই, শুধু জেট শিকদারে আছে।
জি
ভাই এটা নিজে পার্সোনাল ইউজ করে মাঝে মধ্যে, এবং এইটা নিয়ে আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, অনেক তেল কম খায়।
1 লিটার তাহলে 20 কিলো যায় ঢাকা সিটিতে।
1 লিটার তেলে চলবে 20 কিলো। গাড়ি কিন্তু টয়োটা কোম্পানির, দুইটা সিট সামনে এবং পিছনে একটা বেবি সিট আছে।
জি
সো এই গাড়িগুলো নিয়ে আজকে লাইভ। প্রথমে ঝুঁকিটা দেখাই। 11 মডেলের একটা জিপ, সিসি 1500 এবং পুশ স্টার্ট, সাথে আবার তেলের গাড়ি, কাগজপত্র অরিজিনাল, লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল।
জি জি জি, তেলের গাড়ি। জি
একটু পিছনে আসেন, এই দেখেন ছোট্ট একটা জিপ হইলো, পিছনে কত জায়গা। যারা 1500 সিসির মধ্যে জিপ চালাইতে চান, একটু মডেল দরকার 10-এর উপরে, তারা এই ঝুঁকি নিয়ে যান এবং এইটা আপনাকে কোথাও রাস্তায় ভোগাবে না।
জি, না একদম ফ্রেশ গাড়ি।
এটা নিয়ে আপনি যত দূরে খুশি লং ড্রাইভে যান।
নিসান কিন্তু টয়োটার চেয়ে মান ভালো, কিন্তু আমাদের দেশে গাড়িটা একটু সংখ্যায় কম থাকার এটা রিসেল ভ্যালু একটু কম, এছাড়া আর কিছুই না।
যাক যাক কম হয়েছে দেখেই তো আমরা একটা জিপ পাইতেছি মাত্র 12,20,000 টাকায়।
জি, এটা এক্স করোলার দামে কমে।
এক্স করোলার থেকেও কম।
জি, 2004-এর মডেল পাবেন আপনার 11.5 লক্ষ টাকায়।
আপনার এক্স করোলা পাবো আমি 4-এর মডেল, আর এটা কিন্তু 2011 মডেল নিশান জুকি 2012-র মডেল।
জি, 12,20,000 টাকা মাত্র।
এবং সিটগুলো দেখেন কত আরাম। এবং এই গাড়িটা কিন্তু আপনার চালায় অনেক মজা। আমি এই গাড়িটা ইউজ করছি, কয়েক একবার চালাইছি, আমি যে মজা পাইছি, এত কম দামের কোনো জিপ গাড়িতে এত মজা নাই। একটা নিশান জুকি আপনি এসে টেস্ট ড্রাইভ দেন, আপনি আগে একটু চালান।
হাসান ভাই আরেকটা কথা বলি, আপনার ঢাকা সিটি আরো 3-4টা শোরুমে নিশান জুকি আছে, 14 লাখ টাকার নিচে বা 13 লাখের নিচে কোনো লাইভ নাই।
আচ্ছা,
আমি দিচ্ছি আজকে 12,20,000 টাকায় স্পেশাল অফার।
এবং এটা যদি মিস করেন এই দামের ঝুঁকি পাবেন না। তেলের গাড়ি কিন্তু 100% অরিজিনাল তেলের গাড়ি এবং গ্লাস লাইট সামনে পিছনে সবগুলাই অরিজিনাল আছে।
জি, তেলের গাড়ি, একদম তেলের গাড়ি। জি জি
এটা নিয়ে আপনি টেস্ট ড্রাইভে যান, যদি চালায় মজা না পান তাহলে নেওয়া লাগবে না। 11 মডেল মাত্র 12,20,000 টাকা।
জি,
গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং আমার মনে হয় এইটা নিয়ে আপনি উঁচা নিচা যত মানে যে কোনো জায়গায় যাবেন, এই গাড়ি কিন্তু কোথাও আপনার আটকাবেও না, অনেক উঁচা গাড়ি।
আপনি পাহাড় পর্বত যেখানে আছে জিপ চালাতে পারবেন। জি
সো দাম হচ্ছে 12,20,000 টাকা, 11 মডেল, রেজিস্ট্রেশন আবার 2016-তে, 11-র মডেল 16-তে রেজিস্ট্রেশন, গাড়ির দাম 12,20,000।
জি জি, 16, জি 16তে রেজিস্ট্রেশন। জি
এটা নিয়ে আপনি 5 বছর 4 বছর চালাতে চাইলে চালাতে পারবেন,
জি, আমার কাছে আবার এক্সচেঞ্জ করবেন 5 বছর পর, অসুবিধা নেই।
আবার 5 বছর চালায় এক্সচেঞ্জ করবেন।
জি
এছাড়া আজকে কিন্তু একটা ব্লুবার্ড সিলফি আছে অনেক কম প্রাইসে।
জি জি
দেখেন একটা প্রিমিয়র সাইজের গাড়ি, 1500 সিসির গাড়ি, এন্ড এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
জি, এলপিজি করা আছে।
ভিতরে কত জায়গা, এলিয়ন প্রিমিও তো আপনি এত জায়গা পাবেন না। এই দেখেন সিটের সামনে এক হাত জায়গা ফাঁকা, বসে আরাম পাবেন। এবং এই গাড়িটা সিসি 1500 হাতে, এটাও কিন্তু আয়কর এক্স করোলার সমান।
ওই
যদি কেউ ব্লুবার্ড সিলফি চান, 2007-এর মডেল, আজকে দিব মাত্র 11.5 লক্ষ টাকায়। মডেল 2007, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া দেখেন তো। এবং এই সাইডে কিন্তু উডেন আছে, নিকেল আছে, 16-তে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন 16তে হাসান ভাই? না এটা এক মিনিট, একটা মিনিট হাসান ভাই, এটা 8-এ রেজিস্ট্রেশন, 8-এ রেজিস্ট্রেশন।
এটা দেখেন তো, একটু দেখেন না, এটা 21 8-এ 2007-এর মডেল, এটা মধ্যে ব্র্যান্ড নিউ আসছিল,
না ব্র্যান্ড নিউ না, এটা রিকন্ডিশনিং, অনেক সময় এস গ্রেডের গাড়ি।
এস গ্রেড, জিরো মাইলেজ আসছে।
জি, এটা মেড ইন জাপান।
আচ্ছা, made in Japan.
G,
So Bluebird Sylphy, গাড়িটার কালার হচ্ছে আপনার, এটা বোধহয় সিলভার না, সিলভার কালার গাড়ি, মাত্র 11.5 লক্ষ টাকা হলে আজকে নিতে পারবেন।
সিলভার ভাইয়া। জি,
এলপিজিটা দেখাই দিই একটু খোলেন। এটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, স্টিল বাম্পার লাগানো আছে, আপনার ছোটখাটো দুই একটি স্ক্র্যাচ আছে, এটা আপনার টাচ আপ করলে ওকে হয়ে যাবে। দেখেন এলপিজি সহ এলপিজি করা আছে, যারা খরচ বাঁচাতে চান, তেলের মাইলেজ বেশি পাইতে চান, তাদের জন্য এলপিজি সুবিধাও আছে।
জি
তেলেও চালাতে পারবেন, চাইলে এলপিজিতেও চালাতে পারবেন। 1500 সিসির একটা এলপিজি সহ নিশান ব্লুবার্ড সিলফি মডেল 7, দাম মাত্র 11,50,000 টাকা।
জি, 50,000 টাকা।
ভেজেল যারা কিনতে চান এক পিসই আছে এই মুহূর্তে।
জি,
আমরা একসময় দুইটা তিনটা চারটা দেখাইছি, বাট আজকের লাইভে মাত্র একটা ভেজেল আছে, মডেল 14, রেজিস্ট্রেশন 2018-তে, 1500 সিসির একটা চমৎকার জিপ।
4টা পর্যন্ত আমরা দেখাইছি। জি, 18। জি, কাগজ পাবেন 27 সাল পর্যন্ত আপডেট।
পেপারস পাবেন 2027 সাল পর্যন্ত, মানে ফুল আপ টু ডেট।
জি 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 জি, এটা টাকা জি
এটা কি জেড লেদার প্যাকেজ? টিপট্রনিক গিয়ার আছে, দেখেন এই গাড়িতে টিপট্রনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে এবং গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল আছে।
জি
সাইডের প্যাডগুলো দেখেন ভালো ফ্রেশ।
জি,
এই গাড়িটার দাম হবে আজকে 15,80,000 টাকা, 18 সিরিয়াল, 15,80,000 টাকায় হুন্ডা ভেজেল।
80,000 টাকা হাসান ভাই। জি জি জি
এবং আমার মনে হয় আজকের লাইভে যে প্রথম তিনটা গাড়ি দেখাইলাম, এই তিনটা গাড়ি আপনাদের দাম এবং গাড়ি দুইটাই পছন্দ হবে।
জি জি
চলে আসেন জেট শিকদার কার সেন্টার, মিরপুর শপিং সেন্টারের পিছনে, মিরপুর 2
জি জি, কিংশুক সিএনজি পাম্পের ঠিক বরাবর পিছনে, এবং মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম 4 নম্বর গেট, তার উল্টা পাশে দেখবেন পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বরাবর পিছনের বিল্ডিং।
কিংশুক সিএনজি পাম্পের ভিতর দিয়ে ভিতরে। ওকে, নাম্বার দেওয়া আছে, ফোন দেন। আইকিউ দেখাই, টয়োটা কোম্পানির গাড়ি, মডেল হচ্ছে 2010, 10-এর গাড়ি, প্রজেকশন লাইট আছে, রিমস গুলা কত সুন্দর দেখেন।
জি, 10 16তে রেজিস্ট্রেশন। জি
এবং এই গাড়িটা আপনার মাইলেজও ভালো পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এবং আমার মনে হয় টয়োটা কোম্পানির এটা সবচাইতে ছোট সাইজের গাড়ি।
জি ভাইয়া, পিছনটা অনেক সুন্দর দেখেন, পিছনটা একটু দেখান।
পার্কিং এ যাদের জায়গা কম, হ্যাঁ লুকটা সুন্দর, এবং পার্কিং এ যাদের জায়গা কম তারা টয়োটা আইকিউ নেন। গ্লাসগুলো অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল আছে।
জি,
এবং আপনি দেখেন এই যে ভিতরে, পিছনেও কিন্তু আপনি জায়গা পাবেন, দুজন পিছনে বসতে পারবে, দুইটা বাচ্চা, আর সামনে আপনারা দুইজন অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন। তো এই গাড়িটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016-তে।
16। জি ভাইয়া, এটা হাসান ভাই দিচ্ছি 10,20,000 টাকা, 20,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? অনলি 10,20,000 টাকায় কাগজ আপনি আপ টু ডেট পাবেন।
কাগজ আপনি।
আচ্ছা, পরে আপনাদেরকে দেখাবো একটা প্রিমিও 7-এর মডেল।
প্রিমিও 2007 মডেল। জি, 11তে রেজিস্ট্রেশন।
আজকে কিন্তু কম বাজেটের গাড়ি বেশি, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই গাড়িটার মানে ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই দিচ্ছি কেমন আছে। এটা কিন্তু পুশে স্টার্ট, 7-এর মডেল হলো পুশ, 7-এর নিউ শেপ, অ্যান্ড্রয়েড মনিটর আছে, স্টিয়ারিং এ উডেনও আছে, তারপর আপনার সিট কভারও করা আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে। 7-এর প্রিমিও যারা খুঁজতেছেন নিউ শেপটা, তারা এই গাড়িটা দেখেন। 11-তে রেজিস্ট্রেশন, 7-এর মডেল, টায়ারগুলো ভালো আছে, কাগজ আপডেট।
জি ভাইয়া, এটা দিচ্ছি 17,70,000 টাকা হাসান ভাই, 70,000 টাকায়।
এই গাড়িটার প্রাইস কত? 17,70,000, 7-এর নিউ শেপ, ব্ল্যাক কালারের, কাগজ আপডেট, পুশে স্টার্ট, 17,70,000।
জি জি ভাইয়া, পুশ স্টার্ট। জি, 17,70,000।
আর হুন্ডা ভেজেল তো আরেকটা আছে দেখা যায়, এটা হচ্ছে তেলের, এটা হচ্ছে আপনার 1500 সিসির অকটেন চালিত একটা হুন্ডা ভেজেল।
জি, তেলের ভেজাল এটা, তেলের। জি জি জি
যারা হাইব্রিডটা নিবেন না, তেলেরটা নিতে চান, তারা এটা নিতে পারেন।
জি
এই গাড়িটাও কিন্তু সেম ওইটার মতোই। এই যে দেখেন জেড লেদার, সিটগুলো কত ফ্রেশ, ড্রাইভিং সিটটাও কত ফ্রেশ আছে দেখেন।
এটাতে ট্রিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে এবং বেশি আছে আইডল স্টপ। তেলের গাড়ি হলেই আইডল স্টপ থাকে, জামে গেলে স্টার্ট বন্ধ, তেল খাবে কম, এসি চলবে।
জি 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 জি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা দিচ্ছে হাসান ভাই 20 লক্ষ টাকা।
20 লাখ।
জি।
মডেল 2014, রেজিস্ট্রেশন 2018-তে, 16-তে রেজিস্ট্রেশন, মাত্র 20 লক্ষ,
রেজিস্ট্রেশন 18 না 16-তে রেজিস্ট্রেশন। জি, 20 লক্ষ টাকা বরাবর।
20 লক্ষ টাকা। হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে সামান্য কিছু অনার করার সুযোগ থাকবে।
আসেন, কমিয়ে রাখবো। জি। আর একটা কম দামের গাড়ি আছে ভলভো।
এটা কিন্তু আপনার খুবই লাক্সারি একটা গাড়ি, এক সময়কার ভলভো গাড়ি, ভলভো বাস দেখছেন, ওই গাড়ির বডি যদি দেখে থাকেন তাহলে বোঝা উচিত যে ভলভোর বডি স্ট্রাকচার কত শক্ত হয়।
জি জি। মাত্র 7,70,000 টাকায় পাবেন আপনি, 7,50,000-এ পাবেন আপনি এই গাড়িটা।
কাগজ কি কমপ্লিট থাকবে?
জি, কাগজপত্র সব 2 বছর, এটা 27 সাল পর্যন্ত কাগজ আপডেট পাবেন।
কাগজপত্র আপ টু ডেট। এটা হচ্ছে 27 সাল পর্যন্ত আপডেট পাবেন। ভলভো হেডলাইট ওয়াশার দেয় এখন দামি গাড়িতে, এই যে এটার মধ্যে কিন্তু হেডলাইট দেখেন উইপার আছে, এবং এটার ভিতরে full leather fittings, gear auto, 7,50,000 টাকায় ভলভো।
জি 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 জি, আর অটো। জি, এটা সোল্ড আউট ভাইয়া, এটা গত লাইভে সেল করে ফেলছে, বা ডেলিভারি হবে দুই একদিনে।
আর একটা ওইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে আজকে যে কটা গাড়ি দেখাইলাম মোটামুটি সাধ্যের মধ্যে কিন্তু ভালো ভালো গাড়ি ছিল।
জি
এই ঝুঁকিটা 12,20,000 টাকা দাম, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাইয়া, জি ভাইয়া,
এন্ড এটা কিন্তু A to Z সবকিছুই ওকে আছে, এমন না যে নিয়ে আপনাকে কাজ করাইতে হবে।
ইনশাল্লাহ। এটা একজন রিটায়ার্ড পার্সন কর্নেল, উনি একটা গাড়ি এক্সচেঞ্জ করেছে আমার কাছ থেকে।
আর্মি পার্সন,
জি, আমি পার্সন, আমি গাড়িতে কোনো কাজ করি নাই, শুধু 200 টাকা দিয়ে সার্ভিসিং ছাড়া কোনো কিছু করি নাই। যাওয়ার সময় পুলিশ করে দিব আপনার।
তেলের গাড়ি, পুশ স্টার্ট এবং 1500 সিসি, অরিজিনাল কালার আছে।
এবং এখনো জাপানের কালার, 1500 সিসি, অরিজিনাল কালার, কোনো বাংলাদেশে কোনো কালারের টাচ আপ হয়নি এটা।
আচ্ছা, আপনি নিয়ে চাইলে দুই একটা জায়গায় টাচ আপ করতে পারবেন, বাট এমনিও চালানো যাবে।
জি জি
12,20,000 টাকা, টায়ারও ওকে আছে, কাগজ আপডেট।
জি।
ব্লুবার্ড সিলফি নিবেন নাকি আপনি নিশান ঝুঁকি নিবেন?
এটাও কাগজ 27 সাল পর্যন্ত আপডেট পাবেন। এটাও 27 সাল, এটাও 27 সাল পর্যন্ত কাগজ আপডেট পাবেন।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত কাগজ complete, glass original, light original.
জি জি জি
এই গাড়িটার দাম 12,20,000, 1500 সিসির জিপ গাড়ি, সবচেয়ে কম দামে আপনার একটা রিলায়েবল জিপ গাড়ি দেখা দিলাম, তেলের গাড়ি।
জি ভাইয়া, জি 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 ভাইয়া,
এন্ড এইটা যদি কেউ নেয়, ব্লুবার্ড সিলফি মডেল 2007, কিন্তু গাড়ির দাম হচ্ছে মাত্র 11,50,000 টাকা।
জি, 8-এর রেজিস্ট্রেশন, 50,000 টাকা। জি ভাইয়া,
এই হচ্ছে জেট শিকদার কার সেন্টার। প্রতি বৃহস্পতিবারে আমরা এখান থেকে লাইভে আসবো।
জি, মর্নিং লাইভ শুরু হয় জে শিকদার কার সেন্টার থেকে।
নেক্সট লাইভটা অনেক ধামাকা হবে, অনেকগুলো গাড়ি আসতেছে নতুন, মিস করবেন না কেউ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই যে মিরপুর শপিং সেন্টার, বড় বিল্ডিং, মেইন রোড থেকে দেখা যাবে।
জি
এর পাশে আছে কিংশুক সিএনজি পাম্প, এই পাম্পের ভিতর দিয়েই ওই যে দেখেন, ওইটা হচ্ছে আপনার মিরপুর স্টেডিয়ামের সামনে, ওই যে মেইন রোড, ওই মেইন রোড দিয়ে কিংশুক পাম্পের ভিতর দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে বেরোয় যাবেন জেট শিকদার কার সেন্টার।
জি,
স্ক্রিনে ফোন নাম্বার আছে। আর জাহিদ ভাইয়ের সাথে আপনি চাইলে যে কোনো গাড়ি দিয়ে আপনার এক্সচেঞ্জও করা যাবে, আপনার পুরোনো গাড়ি বিক্রিও করতে পারবেন।
ইনশাল্লাহ এক্সচেঞ্জ করা সম্ভব। জি, এবং যে কোনো রিকন্ডিশন গাড়ি আমার কাছে আছে।
চলে আসেন ইনশাআল্লাহ, চলে আসেন মিরপুর জেট শিকদার কার সেন্টারে আর নিয়ে যান 12,20,000 টাকায় 1500 সিসির তেলের পুশ স্টার্টের একটা জিপ।
জি জি
আজকের মতো এখানেই বিদায়, নেক্সট বৃহস্পতিবার আবার দেখা হবে এখানে।
জি, আসসালাম।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।